এ জীবন পূর্ণ করো দহন দাহানি, আপনি পরশমণি ছোঁয়াও প্রাণী, আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয় প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয় প্রদীপ করো। নিশিদিন আলোর শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোর শিখা জ্বলুক গানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। দহন দাহানি আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণী, আধারে গায়ে মায়ে পরশ তল, সারা রাত খোদাব তারা নব নব, নয়নে দৃষ্টি হতে বুঝবে কালো, যেখানে পড়বে সেথা দেখবে আলো, ব্যথা মন উঠবে জ্বলে ঊর্ধ্ব প্রাণে, ব্যথা মন উঠবে জ্বলে ঊর্ধ্ব প্রাণে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।
সেভ the অরফেনে কবিতা দিদিভাইয়ের নিয়মভঙ্গ চলছে। কবিতা দিদিভাইয়ের বাড়ির লোকেরা ঠিক করেছে যে অনাথ আশ্রমে আমার মায়ের আর কি নিয়মভঙ্গ হবে, সেই মতোভাবে আমাদের সেভ the orphan অনাথ আশ্রমে আজ তারা এসেছেন এবং তারা নিয়মভঙ্গ করছেন। ধন্যবাদ দিই তাদের মানবিকতা মানসিকতাকে, এবং একদিন হলেও বাচ্চারা ভালো খাচ্ছে, এই জন্য ঈশ্বরকে ধন্যবাদ।
তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে।
ধন্যবাদ দিই কবিতা দিদিভাইয়ের আত্মীয় পরিজন, তার বাড়ির লোক, প্রত্যেককে আমরা ধন্যবাদ দিই।
তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে।
কাতলা মাছের ঝোল এবং ভাত এবং সব কিছু করেছেন তারা। ধন্যবাদ দিই তাদের মানবিকতা মানসিকতাকে এবং ঈশ্বরকে প্রার্থনা করি, প্রভু এই ভালো লোকদের ভালো রাখো, সুখে রাখো, শান্তিতে রাখো। কবিতা দিদিভাইয়ের আত্মাকে তুমি শান্তি দিও প্রভু, তা যেখানেই থাক তিনি ভালো থাক এবং তার আত্মাকে শান্তি রেখো। তার বাড়ির লোককে রোগ ও শয়তান মুক্ত করো প্রভু, সঙ্গে সঙ্গে থাকো। এই তোমরা আজকে ভালো খাচ্ছ, ধন্যবাদ দাও দিদিভাইরা দিয়েছেন আজকের, তাদের ধন্যবাদ দাও যারা খাওয়াচ্ছে।
লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল করল পাথারে।
Thank you, thank you, thank you. আমাদের বেশিরভাগ বাচ্চা এখন গেছে স্কুলে, তারা আসলে স্কুল থেকে এসে খাবে। আজকের শুক্রবার, সুতরাং স্কুলে আছে। ধন্যবাদ দিই সেভ the orphan অনাথ আশ্রম বাঁশখালী। ধন্যবাদ।
প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা গুছায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল।